আফ্রিকার দেশ মরক্কোতে কারাগারে বসেই পবিত্র কোরআনের হাফেজ হয়েছেন তেরো হাজার চারশত চৌষট্টি জন কারাবন্দী। দেশটির কারা কর্তৃপক্ষের গৃহীত পদক্ষেপের ফলে এই অর্জন সম্ভব হয়েছে। মঙ্গলবার বারো নভেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মরক্কোর সংবাদ মাধ্যম হেসপ্রেস। মরক্কোর কারাগার প্রশাসনের জেনারেল বোর্ডের বরাত দিয়ে প্রতিবেদনে জানানো হয়, প্রশাসন দেশের আওকাফ এবং ইসলামিক বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় সাম্প্রতিক বছরগুলোতে মরক্কোর কারাগারে খুতবা এবং ইসলাম বিষয়ক নানা নির্দেশিকা প্রদান কার্যক্রম পরিচালনা করছে। সেই সঙ্গে পবিত্র কোরান শেখানো, প্রয়োজনীয় দোয়াদরুদ ও হাদিস মুখস্থ করার মাধ্যমে বন্দীদের ইসলামী মূল্যবোধ শেখানোর চেষ্টা করা হচ্ছে। এর ফলে দুই হাজার চব্বিশ সালে এখন পর্যন্ত দণ্ডাদেশপ্রাপ্ত তেরো হাজার চারশত চৌষট্টি জন বন্দী পবিত্র কোরান হেফজ করেছেন। মোট সাতষট্টি হাজার সাতশত বাহাত্তর জন বন্দী তাবলিগ, ওয়াজ ও নির্দেশনামূলক কর্মসূচি থেকে উপকৃত হয়েছেন। হেসপ্রেস জানিয়েছে, আগামীতে দেশটির এ ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে এবং ভবিষ্যতে কারাগারে কোরান মাজিদ হেফজ কার্যক্রম বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের সংখ্যা বাড়ানো হবে। পরবর্তী আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখুন।